বাংলাদেশ ব্যাংক ইসলামী ব্যাংককে নানাভাবে সুযোগ দিয়েছে এস আলম গ্রুপকে টাকা বের করে নিতে। এমনকি এস আলমকে টাকা দিতে গিয়ে ব্যাংকটি যে তারল্য সংকটে পড়ে যায়, সেখান থেকে বাঁচাতেও এগিয়ে আসে কেন্দ্রীয় ব্যাংক। তবে এটি করতে গিয়ে নজিরবিহীন এক কাণ্ড ঘটিয়েছে ব্যাংকিং খাতের নিয়ন্ত্রক সংস্থা। কি সেই কাণ্ড? কেন কেন্দ্রীয় ব্যাংক এ ধরনের কাজ করতে গেল? এসব জানবো আজকের স্টার নিউজ প্লাসে। ইসলামী ব্যাংক এস আলমকে বড় অঙ্কের ঋণ দিতে গিয়ে আর্থিক সংকটে পড়ে যায়। ব্যাংকের অবস্থা বোঝাতে গিয়ে ইসলামী ব্যাংকের নতুন দায়িত্ব নেওয়া চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ জানিয়েছেন, ব্যাংকের মোট ঋণের প্রায় অর্ধেক ঋণই এস আলম গ্রুপ নিয়েছে। এত বেশি পরিমাণে ঋণ দিতে গিয়ে ইসলামী ব্যাংক তারল্য সংকটে পড়ে গিয়েছিল। ফলে বাংলাদেশ ব্যাংক বিশেষ তারল্য সহায়তা দেওয়া শুরু করে এই ব্যাংকে। সঙ্গে আরও বেশ কয়েকটি ব্যাংকে এই বিশেষ সুবিধা দেওয়া হয়। তবে গত জুলাই মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশ ব্যাংক ইসলামী ব্যাংককে আরও তারল্য সহায়তা দিতে ডলারের বিনিময়ে টাকা বিষয়ক একটি চুক্তি করে। চুক্তির ভিত্তিতে বাংলাদেশ ব্যাংক ইসলামী ব্যাংককে ৬,৪৯০ কোটি টাকা দেয়, যার বিপরীতে শরিয়া ভিত্তিক এই ব্যাংকটি ৫৫০ মিলিয়ন ডলার জমা দেওয়ার কথা কেন্দ্রীয় ব্যাংকে। কিন্তু আশ্চর্যজনকভাবে ইসলামী ব্যাংক বাংলাদেশ ব্যাংককে মাত্র ১০০ মিলিয়ন ডলার জমা দেয়। আগস্টের ১১ তারিখ পর্যন্ত অবশিষ্ট ৪৫০ মিলিয়ন ডলার জমা দেয়নি ইসলামী ব্যাংক। এ ধরনের ঘটনা বাংলাদেশ ব্যাংকে আর কখনো ঘটেনি বলেই জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলছেন, আব্দুর রউফ তালুকদার গভর্নর থাকা অবস্থায় এই ধরনের প্রশ্নবিদ্ধ ফরেক্স ট্রেডিংয়ের সিদ্ধান্ত নেন এবং কার্যকরও করেন, যে সিদ্ধান্ত প্রকৃত অর্থে এস আলম গ্রুপকে সুবিধা দিয়েছে আরও টাকা তুলে নিতে। এর অর্থটা দাঁড়ায় এরকম যে ইসলামী ব্যাংকের টাকা নেই ঋণ দেওয়ার জন্য, বাংলাদেশ ব্যাংক ইসলামী ব্যাংককে টাকা দিয়েছে ঋণ দেওয়ার সুযোগ করে দিতে। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর এ ধরনের কর্মকাণ্ডকে অপ্রত্যাশিত আখ্যা দিয়ে জানিয়েছেন, ইসলামী ব্যাংকের কারেন্ট অ্যাকাউন্ট থেকে ৫,৩১০ কোটি টাকা কর্তন করা হয়েছে, যা ৪৫০ মিলিয়ন ডলারের সমপরিমাণ। তবে এর সঙ্গে যারা জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনা হবে। এদিকে প্রায় ৫,০০০ কোটি টাকারও বেশি টাকা কারেন্ট অ্যাকাউন্ট থেকে বাদ দেওয়ায় ইসলামী ব্যাংকের কারেন্ট অ্যাকাউন্ট ঋণাত্মক হয়ে পড়েছে। তাছাড়া ইসলামী ব্যাংক সহ আরও যেসব ব্যাংক বাংলাদেশ ব্যাংকের বিশেষ তারল্য সহায়তা পেয়ে আসছিল সেটিও বন্ধ করা হয়েছে। তবে ইসলামী ব্যাংক সহ সব ব্যাংকের আর্থিক অবস্থা শক্তিশালী করতে বাংলাদেশ ব্যাংক উদ্যোগ নিয়েছে। এরই অংশ হিসেবে ইতোমধ্যে বাংলাদেশ ব্যাংক বিভিন্ন ব্যাংকের পর্ষদ পরিবর্তন করেছে।
এবং বিভিন্ন কর্মকর্তাকে সরানো হয়েছে। পাশাপাশি ব্যাংকগুলো যেন পূর্বের মতো ভুল খাতে ঋণ না দিয়ে স্বাভাবিক ব্যাংকিং খাতে কার্যক্রম অংশগ্রহণ করতে পারে সেসব পদক্ষেপ নেওয়া হয়েছে। এখন সবাই দাবি করছেন ব্যাংকগুলো যেন ঠিক আগের মতো ভালো ব্যাংকিং ব্যবস্থা ফিরে আসতে পারে। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।